আমি হিন্দু ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা ইসকনের ফাঁদে পা দিবেন না। আমি ভারতের প্রতি হুঁশিয়ার জানাচ্ছি, তারা যেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না ঘামায়, তারা যেন নিজেদের চরকায় তেল দেয়। আমি সময় টিভির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখনো কেন তারা এরকম করবে? ইসকন একটি জঙ্গিবাদী সংগঠন, তাদেরকে কেন তারা সময় টিভি হাইড করার চেষ্টা করছে? ভারত শেখ হাসিনাকে সহযোগিতা করত এবং শেখ হাসিনা যে স্বৈরাচার ছিলেন, ভারত কিন্তু সেই শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য এই ইসকনকে ব্যবহার করছে। তারা বিভিন্নভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। তারা বরাবরই ডিভাইড অ্যান্ড রুল এই খেলায় খেলেছে। এখন যদি তারা ধর্মীয় উগ্রতাবাদকে ছড়িয়ে দিতে পারে, এই বিষয়টিকে যদি উস্কে দিতে পারে, দেখা যাবে যে বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল হিন্দু মুসলমানের মধ্যে, একটা দাঙ্গার পর্যায়ে চলে যাবে। এই বিষয়টাকে তারা আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশ করবে এবং বাংলাদেশের বিষয়ে আন্তর্জাতিকভাবে তারা হস্তক্ষেপ করবে। এভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত কিন্তু নাক গলাচ্ছে। আমি ভারতের প্রতি হুঁশিয়ার জানাচ্ছি, তারা যেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না ঘামায়, তারা যেন নিজেদের চরকায় তেল দেয়। দেখুন, সনাতন ধর্মাবলম্বী ভাই মানে কিন্তু ইসকন না। সকল সনাতন ধর্মাবলম্বী ভাই কিন্তু ইসকনের সদস্য নয়। ইসকন একটি উগ্রবাদী সংগঠন, একটি জঙ্গি সংগঠন। আমরা বারবারই বলছি, যে কোনো ধরনের সাম্প্রদায়িকভাবে ধর্মীয়ভাবে উগ্রতা ছড়াচ্ছে এরকম সংগঠনকে আমরা জঙ্গি সংগঠন বলছি। এই দিক থেকে দেখতে গেলে ইসকন একটি জঙ্গিবাদী সংগঠন। তারা কিন্তু কোনো সম্প্রীতি চাচ্ছে না, তারা ধর্মে ধর্মে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং ধর্মীয় উগ্রতাবাদ ছড়াচ্ছে। আমি সনাতন ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা কেউ ইসকনের ফাঁদে পা দিবেন না। কালকের ঘটনা আমরা দেখতে পেয়েছি, somoy tv যেভাবে নিউজ করেছে, আমি সময় টিভির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখনো কেন তারা এরকম করবে? ইসকন একটি জঙ্গিবাদী সংগঠন, তাদেরকে কেন তারা somoy tv হাইড করার চেষ্টা করছে, আমি সেটা বুঝতে পারছি না। আমি সরকারের প্রতি আবেদন জানাচ্ছি, যে স্বৈরাচারের দোসরেরা যারা এখনো মিডিয়া হাউসগুলোতে বসে আছে, তাদের বিচার করা হোক। তারা শুধু ভুল নিউজ জনগণের কাছে প্রোভাইড করছে না, তারা আমাদের যে শহীদদের রক্তের সাথে বেইমানি করছে। আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতি আবেদন জানাচ্ছি সরকারের প্রতি। আমি হিন্দু ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা ইসকনের ফাঁদে পা দিবেন না। সকল হিন্দু ভাই কিন্তু ইসকনের সাথে জড়িত নয়। তারা এই বাংলাদেশের সাম্প্রদায়িকভাবে আমরা যে সুন্দরভাবে রয়েছি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমরা যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে আমরা যে দেশে রয়েছি, ইসকন সেটা চাচ্ছে না। এটি ধর্মীয় উগ্রতাবাদ ছড়াতে যাচ্ছে। এবং ভারতের প্রতি আমি হুঁশিয়ার জানাচ্ছি, আপনারা নিজেদের চরকায় তেল দেন। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মাথা গলানোর কোনো দরকার নেই আপনাদের। আপনারা নিজেদের দেশে দেখুন, বাংলাদেশকে নিয়ে ভাবার জন্য বাংলাদেশের মানুষ আছে, বাংলাদেশের ছাত্র জনতা আছে, আমরা রয়েছি, আমরা বিপ্লবীরা রয়েছি। আপনাদেরকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামাতে হবে না। যদি মাথা ঘামানোর ফল কিন্তু ভালো হবে না।
বাংলাদেশের পাবলিক কি সিগারেট চষে? বাংলাদেশের পাবলিক যে সিগারেট চষে না, তার প্রমাণ পাওয়া গেছে গত 24 ঘন্টায়। সেই নজিরবিহীন ধৈর্য প্রমাণ করেছে বাংলাদেশের মানুষরা। এই ধরনের ধৈর্য এবং যদি মানুষের মধ্যে শান্ত মাথায় শিক্ষা।
নেওয়ার ক্ষমতা বজায় থাকে, ভবিষ্যতে বাংলাদেশের বুকে পতিত সরকারের কোন প্রেতাত্মারা আর কোন ষড়যন্ত্র সফল করতে পারবে না। বাংলাদেশের বুকে বর্তমানে দাঙ্গা, আমি দেখতে পাচ্ছি দিনের সূচনার আগমনী গান। বাংলাদেশের মানুষ যেইভাবে প্রত্যেকটা পরিস্থিতি সামলাচ্ছে, তাতে এই দেশের মানুষ হিসেবে সত্যি সত্যি এখন গর্ববোধ হয়। কালকে যে পরিস্থিতি তৈরি করেছিল উগ্রবাদী সন্ত্রাসীরা এবং পার্শ্ববর্তী দেশের প্রোপাগান্ডা মেশিনগুলো, তারা বাংলাদেশের উপর দিয়ে রক্তযজ্ঞ বয়ে যেতে পারত। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, নাগরিক তার দায়িত্ব পালন করছে, এবার সময় এসেছে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমরা 5ই আগস্টের পর যে শপথ নিয়েছিলাম যে দেশ গঠনের শেষ রক্তবিন্দু দিয়ে পর্যন্ত একতা সংহতি বজায় রাখবো, দায়িত্ব পালন করবো, আমরা তা করছি। জনগণের দায়িত্ব পালন করার জন্য আপনারা যদি না করতে পারেন, আপনাদেরকে জবাবদিহিতা দিতে হবে। আপনারা এবার জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। পতিত সরকারের যত কুলাঙ্গার প্রেতাত্মারা এখন পর্যন্ত প্রশাসনকে কাজ করতে দিচ্ছে না। আমাদের সময় আমাদের ফোন ট্র্যাক করে করে খুঁজে বের করে ছাত্র নেতাদের জেলে পড়া হতো। সেই তদন্ত বাহিনী এখন কই? সেই ডিজিএফআই এখন কই? সেই সমস্ত মেকানিজম এখন কোথায়? এখন কেন আমাদের গোয়েন্দা বিভাগ কাজ করছে না? এখন কেন এই ধরনের ষড়যন্ত্রের আগে থেকে কোনো খবর পাওয়া যায় না? সরকারকে বলতে চাই, আপনারা প্রয়োজন মতো প্রশাসনের আগাপাশতলা নতুন করে পাল্টান, কিন্তু এই সমস্ত প্রত্যেকটি ইউনিটকে রান করেন। পুলিশকে কাজ করতে হবে, ডিবিকে কাজ করতে হবে, ডিজিএফআই কে কাজ করতে হবে, আর্মিকে কাজ করতে হবে, প্রত্যেককে তার তার দায়িত্ব পালন করতে হবে। কারণ আমরা আমাদের দায়িত্ব পালন করে দেখিয়ে দিয়েছি। বাংলাদেশের মানুষ, আমরা যখন 5ই আগস্টের পরে যখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা শুরু করলাম, আমরা তখন বলেছিলাম যে বাংলাদেশের বুকে আজ থেকে মাইনরিটি শব্দটি সংখ্যাগুরু সংখ্যালঘু বলে আর কিছু থাকবে না। প্রত্যেকটি এই জুলাই বিপ্লব যতটা আবু সাইদের ছিল ততটাই হৃদয় তরোয়ার ছিল। এই জুলাই বিপ্লব যতটা নাম না জানা মাদ্রাসা ছাত্রের ছিল, রিক্সা চালকের ছিল, ততটাই বাবার কোলে খেলতে থাকা রিয়া গোপেরও ছিল। এই জুলাই বিপ্লবে সমস্ত পেশার, সমস্ত ধর্মের, সমস্ত বিশ্বাসের মানুষের রক্ত ঝরেছে, সমস্ত বিশ্বাসের মানুষজন এখানে আন্দোলন করেছে, রাস্তায় নেমে এসেছে। সবাই এক বাক্যে স্লোগান দিয়েছে যে আমি আমার দেশের মাটি কারোর হাতে হতে দিব না। এই স্লোগানের পর, দেশের পতাকাকে এইভাবে আঁকড়ে ধরার পর বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ধর্ম, বর্ণ, মত, বিশ্বাস নির্বিশেষে দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করে যাবে। কখনোই আর কোনো ষড়যন্ত্রকে আমরা সফল হতে দিতে পারবো না, আমরা দেব না। আমি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের বলতে চাই এবং একই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরও বলতে চাই, আপনারা কোন উগ্রবাদী জঙ্গি সংগঠনের সাথ দেবেন না যদি তার ধর্মীয় লেবাস যুক্ত থাকে, ধর্মীয় পতাকা যুক্ত থাকে, তারপরেও না। আমরা যখন আইএসএস, আল কায়েদার মতো জঙ্গি সংগঠনগুলোর বিরুদ্ধে কথা বলি, মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলি, তখন একই সাথে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাব যেন বাংলাদেশে না পড়ে সেই জন্য আমরা কথা বলবো। যে কোনো ধরনের উগ্রবাদ মানেই জঙ্গি। জঙ্গি কোনো লেবাসে হয় না, জঙ্গি কোনো বক্তব্যে হয় না, জঙ্গি হয় মননে, জঙ্গি হয় বিশ্বাসে, জঙ্গি হয় চিন্তায় এবং কর্মে। যারা উগ্রবাদী কাজকর্ম করবে বাংলাদেশের বুকে তারাই জঙ্গি। আর মিডিয়ার ভাইরা আমার সামনে উপস্থিত আছেন, আমি আপনাদের বলতে চাই, আপনাদের একটি শব্দ এদিক ওদিক করা, একটি বিরাম চিহ্ন এদিক ওদিক করার মাধ্যমে আপনারা ন্যারেটিভ পাল্টিয়ে দিতে পারেন। আমি না বলতে চাই, গতকাল থেকে ডেইলি স্টার এবং সময় টিভিকে আমি এই ধরনের কার্যকলাপ দেখেছি। এখানে আপনারা উপস্থিত আছেন যদি থাকেন তাহলে আপনাদের বলতে চাই, আপনারা সর্বক্ষমতা নন, আপনারা জনগণের জবাবদিহিতার মধ্যে আছেন। আপনারা জনবিরোধী কর্মকাণ্ড টিআরপির জন্য করা বন্ধ করুন, নয়তো আপনাদের বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠবে। দেশের আপামর জনগণকে বলতে চাই, আমাদের হিন্দুত্ববাদী বাংলাদেশে যে প্রোপাগান্ডা হচ্ছে তার প্রথম শহীদ উগ্রবাদীদের হাতে শাহাদাত বরণকারী আমাদের ভাই আরিফ, সাইফুল আরিফ, আমাদের ভাইয়ের একটি পোস্ট 5ই আগস্টে করেছিল, ধর্মের ভেদাভেদ দিয়ে আর মানুষকে আলাদা করা যাবে না। তার লাশের সামনে দাঁড়িয়ে তার বাবা আমাদের জন্য আদেশ প্রেরণ করেছেন যেন আমরা শান্ত থাকি। উগ্রবাদীদের বলতে চাই, আমাদের ধৈর্য আমাদের দুর্বলতা না, আমাদের ধৈর্য প্রস্তুতি। আপনারা আরো কঠোর মোকাবেলার জন্য প্রস্তুত থাকেন, যদি না আপনারা এখনই পিছু হটেন। আর ভারতকে বলতে চাই, বাংলাদেশের লাশ গুনে গুনে ভোট কাউন্ট করা এবার বন্ধ করতে হবে। আমাদের যখন জুলাই বিপ্লব চলছিল তখন ভারত স্লোগান দেওয়া হয়েছিল, modi র পোষা হাসিনা। ভারতের সাধারণ জনগণ আমাদের সাথে আছে, তারা প্রতিবেশী শুধুমাত্র ভারতের বিজেপি সরকার তাদের হিন্দুত্ববাদী রাজনীতি বজায় রাখার জন্য বাংলাদেশের আরেক কুলাঙ্গার চিরকালীন কলঙ্ক শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ, তারা দিল্লিকে সাফ জবাব দিয়ে দিয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনাদের নাক গলানোর দরকার নাই, নিজের চরকায় তেল দেন। একই কথা আমিও বলতে চাই, আপনি নিজের গতি বাঁচান, বাংলাদেশ নিয়ে আপনাদের চিন্তা করা লাগবে না। একই সাথে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ সাইফুল ভাইয়ের আত্মার শান্তি কামনা করে এবং একসঙ্গে যে কোনো ধরনের ধর্মীয় উগ্রবাদী হামলার মধ্যে যতজন আহত হয়েছেন এই পর্যন্ত প্রত্যেকের সুস্থতা কামনা করছি। আর একই সঙ্গে শেষ কথা সরকারকে বলতে চাই, আপনাদের উত্তর দেওয়ার সময় হয়েছে।